কি সুন্দর পরিবেশ, তাই না? সব দিকে সবুজের ঘেরাও করা চারিপাশ, মানে যেদিকেই তাকাই সেদিকেই শুধু চোখের শান্তি।
ছোট
তো আজকে অনেক দিন পর শেয়ার করব
এনতে একটা পারো, এই দিক থেকে একটা পারো। হ্যাঁ না, আজকে আর নিবো না।
ভিলেজ ব্লগ, যেটা আপনারা অনেক বেশি লাইক করেন। হ্যালো my family, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার রহমতে। লাস্ট কয়েকদিন যে পরিমাণ বৃষ্টি হয়েছে সেজন্য গ্রামের বাড়িতে যাওয়া হচ্ছিল না, মানে যাওয়ার দরকার ছিল বাট সেটা পসিবল হচ্ছিল না। রাস্তা খারাপ থাকে অনেক সময়, তো প্রবলেম হয় গাড়ি নিয়ে যেতে।
আম গাছের কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ শেষ।
আর এই পাশে হচ্ছে বিল টাইপের, মানে ধান চাষ করে, ধানের জমি। আর এই সময়টা পানি থাকে, দেখতে পাচ্ছেন অনেকটা পানি কমেও গিয়েছে, আর অনেকটুকু পানি ছিল। চারিপাশে শুধু পানি আর পানি। আর এই সময় কিন্তু বিলের ছোট ছোট অনেক রকম মাছ পাওয়া যায়, ছোট বড় সব রকমের। আর এই সময় দেশি মাছের কোনো অভাব নেই, মানে বাজারে কিনতে গেলেই গ্রামের বাজারে সেখানে পাওয়া যায় ইজিলি। যেমন আহ শোল মাছ, জিওল মাছ, পুঁটি মাছ, ছোট মাছ, যারা এগুলো লাইক করে থাকেন মাছগুলা, কই মাছ, এগুলো অনেক পাওয়া যায়। আর এই বেল গাছও অনেক বেল ধরেছে, কি ছোট ছোট বেল। তো এই গাছ কেনার জন্য নাকি এখনই মানুষ চলে আসছে অগ্রিম পেমেন্ট করার জন্য। তো বলে দেওয়া হয়েছে না, এগুলো বিক্রি করা হবে না। আর এই যে জাম্বুরা, এর কারণ হচ্ছে আসা গ্রামের বাড়িতে। তো এখন ভালোই পুষ্ট হয়েছে, অনেকদিন আগে থেকেই হয়তো বা পুষ্ট হয়ে গিয়েছে, খাবার উপযুক্ত। বাট ওই বৃষ্টির কারণে আহ, রাস্তাঘাট অনেক পিচ্ছিল থাকে, সেজন্য আসা হয় না।
হ্যাঁ পারা শেষ।
আর এদিকে ছোট্ট একটা লটকন গাছে কি সুন্দর লটকন ধরে আছে।
তিনটা আর দুই ছোট।
এই ভিডিওটা কিছুদিন আগের, আগের বার যখন গিয়ে যাওয়া হয়েছিল গ্রামে তখনকার ভিডিও।
এনতে একটা পারো, এই দিক থেকে একটা পারো।
দেখা যাচ্ছে খুবই ছোট ছোট লটকন, বাট এগুলো খেতে খুবই সুস্বাদু ছিল অ্যান্ড মিষ্টি ছিল, টকের পরিমাণ খুবই কম ছিল।
হ্যাঁ না, আজকে আর নিবো না, পরে আবার এই শারিক দিন নিবো না।
দেশি লটকন হিসাবে খুবই ভালো, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো এখন পাড়া হবে জাম্বুরা, দেখতে পাচ্ছেন মানে শুধু গাছ ভর্তি জাম্বুরাই দেখা যাচ্ছে, পাতার মানে পাতার থেকে মানে প্রচুর জাম্বুরা, আশপাশ দিয়ে অনেক জাম্বুরা, এত জাম্বুরা মানে আমাদের বাসায় তো মানুষও কম, তো নিয়ে গেলেও খাওয়া হবে না এরকম একটা ব্যাপার। তারপর অনেকগুলো হচ্ছে নেওয়া হবে
পারো, যেটি আছে পারো, বড় যেগুলা মনে হইতেছে বাতি দেওয়া লাগবে না, পারো।
কয়েকটা গাছ মিলিয়ে।
আবার কবে না কবে আসা হয় বলা তো যায় না।
হ্যাঁ
তো নিজেদের গাছে এত এত জাম্বুরা ধরে আছে, আমরা কিন্তু এই কয়েকদিন জাম্বুরা কিনে খেতে হয়েছে বাজার থেকে।
আর এটা খোঁচা দিলে বাইরে আবার কারি দিয়া,
আর জাম্বুরার দাম কি বাবা, মানে এক একটা জাম্বুরা ষাট টাকা করে বা সত্তর আশি টাকা, অনেকেই তো একশো টাকা চেয়ে বসে।
কারি দিয়া ইয়া করলে হইব। তুমি উপরতে পারো আগে, পারো সবই পারো, একটা একটা ঢিল দাও। এরপরে আর ইয়ে হইব না, খাওয়া হইব না। এই যে এই পাশে আছে যা আছে এগুলো সব দিও।
তো দেশি ফল তারপরেও কিন্তু দাম কম না, এরকম একটা ব্যাপার।
পারছো? দাও আমি ধরি।
তো নিচে কতগুলো পেরে রাখা হয়েছে। তো কে কে জাম্বুরা খেতে লাইক করে থাকেন কমেন্টে কিন্তু জানাবেন। আমার তিতা ভাব না থাকলে তাহলে খুব ভালো লাগে। আর এগুলোর মধ্যে একটু তিতা নেই। আর এই গাছের জাম্বুরাটা আমার অনেক বেশি পছন্দের, কারণ এই জাম্বুরার ভিতরে যে কোষটা থাকে সেগুলো একটু হালকা, কোষগুলো মোটা মোটা হয়ে থাকে অ্যান্ড ছিলতে গেলে পানি বের হয়ে যায় না। আর যেগুলো ছিলতে গেলে পানি বের হয়ে যায় বা জাম্বুরার কোষের ভিতরে পানি বেশি পরিমাণ থাকে, ওগুলো আমার একদম পছন্দ না।
এই পাশে তো মনে হয় আছিল।
তো যাই হোক, এই হলো আজকের আমার সম্পূর্ণ ব্লগ। Thanks for watching, video দেখার জন্য। Bye bye, take care.